বক্তব্য শুনতেছিলাম, এই সংগঠনেরই একজন বললেন যে রাজনৈতিক কোনো উদ্দেশ্য আমাদের নাই, আমরা রাজনীতি করার জন্য এই সংগঠনটা করি নাই। উনি হয়তো মনে করতেছেন যে রাজনীতি বুঝি খারাপ জিনিস, এই জন্য উনি এই কথাটা বলতেছেন। রাজনীতি কিন্তু কোনো খারাপ জিনিস না। রাজনীতি সারা জীবনই সারা পৃথিবীব্যাপী রাজনীতিটা হয় মানুষের কল্যাণে। মানুষের যারা কল্যাণ করেন তারাই রাজ্যের নীতি নিয়ে কাজ করেন এবং পুরা নীতি হওয়া হচ্ছে গিয়ে রাজনীতির মধ্যেই থাকা উচিত। কিন্তু আমরা নেতৃবৃন্দরা বিভিন্নভাবে মানুষের সামনে রাজনীতিটারে এত খারাপ জায়গায় নিয়ে গেছি, এখন মানুষ রাজনীতি শব্দটারেই মনে করে যে, বলে যে আমার সাথে রাজনীতি করো না, মানে হচ্ছে কি মনে মনে বা এবং ধইরাই নিছে যে রাজনীতি শব্দটা খারাপ। উনি আরেকটা কথা বলছেন, বলছেন যে আমরা নেতা হইতে চাই না। আমি একটা কথা উনাকে উত্তর দেওয়ার মধ্য দিয়ে আপনাদের সবাইকে বলতে চাই, কে বলছে যে চেয়ারম্যানরাই শুধু নেতা? কে বলছে যে মেম্বাররাই শুধু নেতা? কে বলছে যে এমপি সাহেবই শুধু নেতা? কে বলছে আপনাদের মন্ত্রীরাই শুধু নেতা? আরে নেতা তো সেই ব্যক্তি যার কোনো পদবি লাগে না, কিন্তু মানুষের মনে যার জায়গা আছে তিনিই তো নেতা। আচ্ছা দেখেন তো, আমি আপনাদের এলাকার সন্তান, আমি কি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কিচ্ছু না, কিন্তু সারা পৃথিবীতে যারা বাংলাদেশিরা আছে, বাঙালিরা আছে, তারা অনেকেই মনে করে যে এই লোকটা মানুষের জন্য কাজ করে, এই লোকটা মানুষের কল্যাণে সব সময় থাকে, এই লোকটার কাছে মানুষের আমানত, এই লোকটার কাছে মানুষের সম্পদ নিরাপদ, এই লোকের হাত থেকে, এই লোকের চোখ থেকে মানুষের সম্পদ নিরাপদ। এই নিরাপদের কথা চিন্তা করে যখন মানুষ আমার জন্য দোয়া করে, আমাকে তাদের হৃদয়ে যখন জায়গা দেয়, তাইলে আর কোন জিনিস আমার পাওয়ার বাকি আছে যেটা হইলে আমার মনে হবে আমি নেতা? তা আমি আপনাদের এলাকায় জন্মগ্রহণ করে আমি যদি এরকম চিন্তা করি, আমি বিশ্বাস করি আজকে যারা এই সংগঠন, যারা নিজেরা নিজেদের জন্মস্থানের কথা চিন্তা করে, আজকে এই সাত আটজন নয় জন মানুষ বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের, কেউ আর্মিতে আছেন, কেউ ব্যবসা করেন, কেউ বিদেশে থাকেন, যারা আজকে এইরকম একটা এই ঈদের আগে যারা খাদ্য সামগ্রীর ব্যবস্থা করছেন, যারা বক্তব্য দিয়ে বলছেন যে আমরা এই ইউনিয়নটাকে মাদক মুক্ত করব, আমি তো মনে করি অন্য কেউ মনে করেন আর না করেন, এরাই হচ্ছে কি এই ইউনিয়নের প্রকৃত নেতা এবং এদের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন সবচেয়ে বেশি। এখানে যিনি চেয়ারম্যান সাহেব আছেন, যিনি আওয়ামী লীগের নেতা আছেন, আমি ব্যারিস্টার আছি, আমরা বেশিরভাগই কোনো না কোনো শপথ নিছি।
যে আমরা দেশের জন্য কাজ করব, শপথ নিছি আমরা, হয় বই ধরে নাইলে কোরআন শরীফ ধরে। উনি তো দুই তিনবার শপথ নিছেন মনে হয়। উনি মানুষের সেবা করার জন্য বাধ্য, উনি শপথ নিছেন। আমি শপথ নিছি, আমি সেবা করার মধ্যে খুব বেশি বাহাদুরি নাই, কারণ আমি শপথ নিছি সেবা করব। কিন্তু এই যে নয় জনের কথা বলতেছেন, এই নয় জন ছাড়াও আপনাদের ইউনিয়নে যারা শপথ না নিয়েও শপথ যারা করছে, তাদের চেয়ে যখন বেশি কাজ করে ইউনিয়নের জন্য, তো এরা নেতা হবে না তো আর কে নেতা হবে আপনি বলেন? আমি আমার এলাকায় চাই যে যদি ওই রকম নেতা জন্মাক, মানুষ যেন একটা ইউনিয়নে আইসা সবসময় চেয়ারম্যানরে না খুঁজে, মানুষ যেন একটা ইউনিয়নে আইসা অমুকরে তমুকরে না খুঁজে, যে যিনি চেয়ারম্যানও না মেম্বারও না, কিন্তু এই লোকটারে আইসা খুঁজবে যে এই লোকটা আছে কিনা। সে হয়তো চেয়ারম্যানও না মেম্বারও না, আইসা বলবে যে এই লোকটা থাকলে সমস্যা সমাধান করা যাবে। আরে নেতা তো তিনি, যিনি সকল সমস্যার সমাধানের দিকে দৃষ্টি দিবেন, তিনিই তো মানুষের মনের নেতা। আর বড় নেতা হয়ে সমস্যাকে যারা বাড়াবেন, তারা হয়তো পদের নেতা, কিন্তু মানুষের মনের নেতা না। আর মাদক নির্মূল করবেন, আপনারে একটা কথা বলি, বাংলাদেশে কোনো জায়গায় রাজনৈতিক নেতাদের ছত্রছায়া ছাড়া মাদক এত দূর পর্যন্ত আসে না। আজকে সঞ্জু চৌধুরী না থাকতে পারেন, কিন্তু কোনো না কোনো চৌধুরী আছেন যাদের কারণে এই মাদক এই পর্যন্ত আসছে। চৌধুরীরা যদি টাইট হয়ে যান, সৈয়দ সাহেবরা যদি টাইট হয়ে যান, ঠিক মতো পুলিশ যদি কাজ করে, মাদক কেন, একটা সিগারেটের পুন্দাও আপনি এই দিক থেকে এই দিক নিতে পারবেন না। সমস্যা কি জানেন? আমরা আগে নেতারাই ঠিক হওয়া দরকার। আমরা যাদেরকে পূজা করি, যাদের কথা বলি, তারা যদি ঠিক হয়ে যেতেন, তাহলে দেশটা অনেক আগে উন্নত হয়ে যেত। আমি